আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আজকে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড brdb তারা একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় আপনারা আবেদন করতে পারবেন। আবেদনটি সম্পূর্ণ অনলাইনে। আবেদন শুরুর তারিখ পঁচিশ মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের সকাল দশ ঘটিকা এবং আবেদনের শেষ সময়সীমা চৌঠা মে বিকাল পাঁচ ঘটিকা। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সার্কুলার পদ সংখ্যা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথম যে পদটি হচ্ছে উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা, এটি নবম গ্রেডের একটি পদ। এখানে পদসংখ্যা আপনারা দেখতে পাচ্ছেন তেইশটি। তো এখানে শিক্ষাগত যোগ্যতা প্রথম শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর চার বছর মেয়াদের স্নাতক সম্মান ডিগ্রি। দুই নম্বর পদটি হচ্ছে সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা, এখানে বেতন গ্রেড দশম, এখানে পদসংখ্যা পঁয়ষট্টিটি। এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি। গবেষণা কর্মকর্তা, এখানে বেতন গ্রেড দশ, এখানে পদসংখ্যা দুইটি, অর্থনীতি বা পরিসংখ্যানে মাস্টার্স ডিগ্রি লাগবে এখানে। তো হচ্ছে মোটামুটি সার্কুলারটি। তো সার্কুলার আবেদনের সময়সীমা আপনাদের পূর্বে বলেছি। তো এখানে আবেদন ফি দুইশো তেইশ টাকা আপনাদের টেলিটকের মাধ্যমে প্রদান করতে হবে। তো এটি মূলত একটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি পূর্বে প্রকাশিত হয়েছিল, তো তখন যারা আবেদন করেছেন তাদের আর আবেদন করার কোনো প্রয়োজনীয়তা নাই। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।